বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে মানহা ফ্রেশ অ্যান্ড পিওর বিডির পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা সরিষা ফুলের মধু হানিনাট আমরা নিয়ে এসেছি। 150 গ্রাম, 200 গ্রাম, 250 গ্রাম, হাফ কেজি আমরা বোতল কোটা করতেছি ইনশাল্লাহ। হানিনাট সরিষা ফুলের মধু, অনেকে আমার থেকে মধু চান যে সরিষা ফুলের মধু ভাই দিবেন, আমরা নিব ইনশাল্লাহ। 150 গ্রাম আমরা রেডি করতেছি ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, তিন মাথা রেলগেট। ভালো জিনিস নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। Manha fresh and pure BD কৌটাগুলো চলে যাবে ইনশাল্লাহ, রেডি করা হচ্ছে। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, তিন মাথা রেলগেট বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে মানহা ফ্রেশ অ্যান্ড পিওর বিডির পক্ষ থেকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।